সংসার করব যেরকম আমার তিরিশ বছর বয়স, হ্যাঁ আমার তিরিশ বছর বয়স, কিন্তু এই পঁয়তাল্লিশ চল্লিশের মধ্যেই পঁয়তাল্লিশ চল্লিশের মধ্যেই যদি সুন্দর একটা সুন্দর একটা বয়স্ক লোক পাই, বয়স্ক লোক যদি পাই একটা, তাহলে আমি সুন্দর করে ওকে সংসার করব, ওকে উজাড় করে ভালোবাসা দেবো। সাত বছর থেকে আমার স্বামী নাই, আমি মন আমার খুবই ক্লান্ত আর খুব সমস্যা।
আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক মধ্যবয়স্ক এক বোন, তার জীবনের কিছু কথা আমরা শুনবো। তো চলুন আমরা আহ, কথা বলি আহ, সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, আপনি আসলে আমাদের এই ক্যামেরার সামনে কেন এসেছেন এবং আপনার জীবনে এমন কি ঘটনা আছে যার কারণে আপনি এখানে আসতে বাধ্য হয়েছেন?
ভাই আমি খুব কষ্টের মধ্যে আসছি, আমি খুবই কষ্টের মধ্যে আসছি। আমার একটা বয়স্ক মা আছে, মা বেড়াতে পারে না, আর একটা বাচ্চা আছে সাত বছরের, আমার তিরিশ বছর বয়স, ঠিক আছে। কিন্তু আমি খুবই কষ্টের মধ্যে আসছি। আমার পৃথিবীতে কেউ নাই, আমার স্বামী পালিয়ে গেছে সাত বছর হয়, বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে পরে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর থেকে তখন থেকে আমি কোনো আর সংসার করিনি। আমি মানুষের বাসায় কাজ করি, মানুষের বাসায় কাজ করে আমি মানুষের বাসায় কাজ করে খাই, আমি মানুষের বাসায় কাজ করে মানুষের বাসায় কাজ করে ঘর ভাড়ার টাকা দেই। দ্বিতীয় কথা, একটা মেয়ে আছে, মেয়েটাকে স্কুলে প্রথম ভর্তি করে দিছি, তিনশো করে দিতে হয়। তারপর আমার মা একটা আছে, মাটাকে খাওয়াইতে হয়, আমি খাই আমি খাই, ঘর ভাড়া দুই হাজার টাকা করে দিতে হয়। আমি খুবই কষ্টের মধ্যে আছি ভাই।
একটু জোরে বলবেন, আপনার পরিবারটা আসলে কিভাবে আপনার থেকে দূরে সরে গেল?
আমি আমার পরিবারটা দূরে সরে গেল। ওই যে আমার স্বামীটা হিরণ খেত, গাঁজা খেত, ওকে আমি কিন্তু আমাকে খাওয়া খরচ দিত না, আমাকে খাওয়া খরচ দিত না, বরং পোশাক তেল সাবান কিছু দিত না। তো এই জন্য আমি ওকে করছি যে আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি।
এটা কতদিন আগে থেকে শুরু হয়েছে?
আমি সাত বছর সাত বছর
বিয়ের কতদিন পর থেকে শুরু হয়েছে?
বিয়ে সাত বছর বাচ্চাটা হয়েছে,
হ্যাঁ,
বাচ্চাটা হয়েছে বাচ্চাটা হওয়ার পর তিন মাস পর বাচ্চাটা তিন মাস হয়েছে মাটিতে, মাটিতে তিন মাস হওয়ার পরে ওইভাবে আমার সঙ্গে লাগাইছে, আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি। আমি এখন নিজেই নিজে একা একাই করে খাই।
আচ্ছা, এই তিন মাসে কি আপনার সন্তান পৃথিবীতে আসতে চায়?
হ্যাঁ আসছিল, আসছিল, হ্যাঁ পৃথিবীতে মাটিতে পড়ছিল।
আচ্ছা, আসছিল। আচ্ছা, বিয়ের পরে সন্তান আসার পরেই শুরু হয়েছে আপনার সংসার অশান্তি।
জি, আগের থেকে সংসারে অশান্তি, কিন্তু বাচ্চা যে ভোট করে হয়ে যাবে বুঝতে পারি না।
প্রত্যেকটা মেয়েরা এরকমের কেন করে আসলে সংসারে শুরুর আগেই সন্তান নিয়ে ফেলে, কারণটা
এখন আল্লাহ আল্লাহ সবকিছু বলতে পারবে, আল্লাহর উপর তো বলতে পারবো না। আল্লাহ এখন দিচ্ছে, এখন কি করবো ভাই বলেন, আর বলার কিছু নাই। এখন আমি খুবই কষ্টের মধ্যে আছি ভাই, আমি যে চলে ফিরে খাবো তার মধ্যে আমার কোনো স্কোপ নাই।
এই যে বিয়েটা দিয়েছে আপনার গার্ডিয়ান, আসলে আহ, কখনো কি আহ, যাচাই করেছে?
না, আমার গার্জিয়ান বিয়ে দিতে পারে নাই, আমরা নিজে নিজে করছিলাম, নিজে নিজে করেই এই অবস্থা আমার।
আচ্ছা, নিজে নিজে কেন করতে গিয়েছিলেন আসলে? পরিবার
আমার বাবা, আমার মা নাই, যে আমার বাবা আছে, মা না, বা মা আছে আমার, বাবা নাই। হ্যাঁ, আমার বাবা নাই, মারা গেছে। আমার মা আছে, মা তো দিবেন দিতে পারবে না, দিবেন দিতে পারবে না দেখে তো এই অবস্থা। এই জন্য নিজে নিজে করছি।
কতদিন প্রেম করেছিলেন তার সাথে?
বেশি দিন না, এই ছয় মাস।
ছয় মাস প্রেমের মানুষটা কে জানা হয়নি কেন? মানে ভালো করে জানতে।
বুঝতে পারিনি যে এরকম করবে আমার সঙ্গে। আমি যদি বুঝতে পার আমি কি যদি বুঝতে পারতাম তো কখনোই ওকে আমি ভালোভাবে বিয়ে করতাম না।
মেয়েরা কি এভাবেই ভুল করে? আচ্ছা, কিভাবে চেনা যায় একটা পুরুষকে যদি একটু বলেন?
ভালোবাসা মনে হয় দিতে পারিনি ভালো মতো, এই জন্য।
কি নেই, মানে অপূর্ণতা, অপূর্ণতা কি রেখেছেন তার?
আমার কি নেই তার কাছে, আমি যেটুকু ভালোবাসা দেওয়ার মতো সেটুকু দিছি।
মানে আপনাকে ছাড়া অ্যাবসেন্সে অন্য নারীর প্রতি আসক্ত হয়েছিলেন?
হ্যাঁ, আমার তো হয়েছিল, মানে আমি কালো, কালো দেখে ও চলে গেছে দূরে, অন্য সুন্দর মেয়ে পাইছে, ওকে নিয়ে বিয়ে করে সংসার করে খাচ্ছে ঢাকা শহরে।
এটা কি বিয়ের আগেই কি তার সাথে সম্পর্ক ছিল?
না, তা বলতে পারবো না, ওনার সঙ্গে ওর আগের সম্পর্ক ছিল কি না তা বলতে পারবো না, কিন্তু আমার বিয়ে হওয়ার পরে এই সম্পর্কটা শুনতেছি।
আপনি কবে জানতে পারলেন? বিয়ের কতদিন পর জানতে পারলেন
বাচ্চা পেটের মধ্যে বাচ্চা হওয়ার পরে জানতে পারছি যে ও এই অবস্থা।
অন্য জায়গায় সম্পর্কে জড়িয়েছে?
জি জি জি।
আচ্ছা, এই যে সম্পর্কটা জড়ালো, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কি আপনি,
ওর আত্মীয় স্বজন মানে ওর আত্মীয় স্বজন মানে ওর বাপ নাই, মা আছে, মাটা বয়স্ক মহিলা, কিন্তু মহিলাটা বিশেষ ভালো না, এই কারণে ছেলেও ভালো না, এই জন্য এই অবস্থা আমার। আমি বুঝতে পারি নাই যে ওর বাপ নাই মা নাই, কিন্তু প্রেম করতাম ঠিক আছে, কিন্তু বুঝতে পারতাম জানি না যে ওর বাপ আছে কি মা আছে।
ওই মেয়েটা কি আপনার পরিচিত ছিল?
আমার পরিচিতি ছিল, আমার বান্ধবীর মতোই ছিল, একসঙ্গে কাজ করতাম।
মানে বান্ধবী সর্বনাশটা করেছে, আমরা কি ধরে নেব বান্ধবীর কারণে সংসার ভেঙে গেল?
জি জি জি। সংসারটা ভেঙে গেছে আমার।
আপনার বান্ধবীকে কখনো প্রশ্ন করেছেন?
করছিলাম আমি অনেক, ওর সঙ্গে আমার ঝগড়া কাজিয়া হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
আপনি বলেননি যে তুই আমার সংসারটা কেন ভাঙলি বোন?
বলছি তোর স্বামী যদি আসে তা আমার কি দোষ, তোর স্বামীকে তুই আটকে রাখতে পারিস নাই।
কি বললেন? আচ্ছা, আপনার বান্ধবী ছাড়া আপনার বান্ধবীর কাছে যা আছে ওই রকম ভালোবাসা কি আপনি দিতে পারেননি?
এখন আল্লাহ ভালো তো বলতে পারবে, কিন্তু আমি তো ভালোবাসা ভাই ভালোভাবে দিছি। স্বামীকে কি কেউ কি কখনো কম করে ভালোবাসা দেয়?
আচ্ছা, এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি নতুন করে আবারও সংসার করতে চান, মানে আপনার সংসার করার জন্য প্রস্তুত আছে।
নতুন জি আছে।
আচ্ছা, দর্শক, আমরা শুনছিলাম এক বোনের জীবনের কিছু অংশের ঘটনা।
আমি সংসার
আমরা পরবর্তীতে আবারও কখনো যদি সেরকমের পরিবেশ সুযোগ হয় আমরা তার বাকি জীবনের গল্পটা তুলে ধরবো। আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং এই বোনের পাশে যদি কেউ দাঁড়াতে চান তার ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে ভালোভাবে যাচাই করে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। এবং চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু কোনো বিষয়ে মতামত দেয় না, কারণ এটা আপনারা জানেন, কারণ আমরা প্রোগ্রাম করে চলে যাই, তারপর ওরা কার সাথে কথা বলবে, কিভাবে সম্পর্ক করবে, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার, তাই না বোন?
জি।
তো দর্শক, যা কিছু করেন এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের দায়ভার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, নাম্বার বলতে পারবো না, আমি শিক্ষিত না, আমি অশিক্ষিত মানুষ।
নাম্বারটা বলতে পারবেন? আচ্ছা, নাম্বারটা আমরা দর্শক আমরা এই বোনের নাম্বারটা উনি বলতে পারছেন না, তাই আমরা নাম্বারটা নিয়ে নিচ্ছি জিরো ওয়ান। দর্শক আমরা নাম্বারটা আমার কাছ থেকে নিয়ে নিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। Zero one double eight seven eight four two five nine four. দর্শক নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one double eight seven eight four two five nine four. দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।